হ্যালো বন্ধুরা, SasuriBouma RannnaGhor-এ তোমার দিকে অনেক অনেক স্বাগত। দেখো আজকে আমি কই মাছ দিয়ে আলু দিয়ে একটা কাইকাই করে তরকারি করব, তোমার দিকে দেখাবো কিভাবে কি রান্না করছি। এই জন্য তেল দিয়ে দিয়েছি, তেলটা আমার তেতে গেছে, মাছগুলো তুলে দেবো। সব কটা কই মাছ আমার ভাজা হয়ে গেছে, এই যে তুলে নেবো। নিয়ে ওই তেলেতেই আলু তুলে দেবো, আলুটাও ভালো করে ভেজে নেবো। আলুটা আমি ভালো করে ধুয়ে রেখেছি, একটু হলুদ দেবো আলুতে, একটু নুন দেবো, দিয়ে ভালো করে ভেজে তুলে নেবো। দেখো বন্ধুরা, আলুটা কড়াই ভাজা হতে হতে আমি এদিকে শিলেতে আদাটা বেটে নেবো। আদার সঙ্গে আমি এই যে সাদা তিল নিয়েছি আর চার মগজ নিয়েছি, ওটা বেটে দেবো। ওর সঙ্গে আমি একটু পোস্ত নিয়ে নেবো, পোস্তটাও বেটে নেবো, দিয়ে ভালো করে মিহি করে শিলে বেটে নেবো। শিলনোড়ার বাটনা খেতে খুবই ভালো লাগে। দেখো বন্ধুরা, আলুটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নেবো। কড়াতে আমার যেই তেলটা আছে ওর সঙ্গে আমি আরেকটু তেল দেবো, দিয়ে দুটো তেজপাতা দেবো, একটা শুকনো লঙ্কা দেবো, একটু টমেটো কুচি দেবো। দেখো বন্ধুরা, মশলাটা আমার ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি যে বাটনাটা বেটেছিলাম দিয়ে দেবো, দিয়ে আমি তেলে ভালো করে নাড়াচাড়া করে নেবো, নিয়ে একটু হতে দেবো। আমি জলটা দিয়ে দেবো, দিয়ে ওটা আমি হলুদ দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো দেবো, জিরে গুঁড়ো দেবো আর ধনে গুঁড়ো দেবো। দিয়ে ভালো করে মশলাটা আমি কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে আমি আলুটা ওতে তুলে দেবো, দিয়ে আলুটা ওর সঙ্গে ভালো করে কষে নেবো।
দেখো বন্ধুরা, ভালো করে কষে নিয়ে এবার আমি ওতে জল দিয়ে দেবো। দেখো বন্ধুরা, কষা হয়ে গেছে আমার, আমি ওতে জল দিয়ে দেবো, দিয়ে চাপা দিয়ে দেবো। একটু আলুটা সিদ্ধ হয়ে গেলে কই মাছটা দেবো। দেখো বন্ধুরা, নুনটা দিতে ভুলে গেছিলাম, নুনটা দিয়ে দিলাম। আমি আলু ভাজার সময় নুন দিয়েছি, তাই একটু কম করে দিলাম। দেখো বন্ধুরা, আলুটা আমার সিদ্ধ হয়েছে, তাই মাছগুলো তুলে দিয়েছি। দিয়ে আবার কিছুক্ষণ আবার ফুটতে দেবো, দিয়ে হয়ে গেলে নামাবার সময় দেখাবো। দেখো বন্ধুরা, আমার কাইটা একদম মরে গেছে, খুব একটা ঝাল দিইনি গরমের সময় বলে। হুম, এইরকমভাবে তোমরা বাড়িতে বানিয়ে খেয়েও খুব সুন্দর খেতে লাগে। মাঝে মাঝে মাছেতে একটু আলু দিলে মাছের টেস্টটাও ভালো লাগে, আলুটাও খেতে ভালো লাগে, ওই জন্যই মাছে আলু দিয়েছি। এবার নাবিয়ে নেবো, আমার হয়ে গেছে। দেখো বন্ধুরা, তোমাদের যদি এইরকম ডিম এ কই মাছের রেসিপি খেতে ভালো লাগে, প্লিজ প্লিজ বাড়িতে করে খেও। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, অনুরোধ রইল।